আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারীদের জন্য একটি নতুন আপডেট নিয়ে এসেছি। দেখেন, শিক্ষক কর্মচারীদের নয়টা থেকে চারটা উপস্থিত থাকতে হবে, একটা নতুন আপডেট শিক্ষা মন্ত্রণালয় এটি জারি করেছে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা নতুন আমার ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আমরা শুরু করি। দেখেন কি বলছে যে সব শিক্ষক কর্মচারীর সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকা আবশ্যক বলে জানিয়েছেন অধিদপ্তর। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। তার মানে খুবই জোরালো করে শিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তর এই খবরটি প্রকাশ করেছে। আমরা এই খবর একটু বিস্তারিত পড়ি। আমি এই ভিডিওর শেষে আমি দেখাবো, প্রজ্ঞাপনটি দেখাবো, আপনারা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটি বলছে, শিক্ষা পরিচালনা কমিটি কোনো নজরদারি না থাকায় অধ্যক্ষ ও শিক্ষকেরা নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকেন না। এর ফলে বাধাগ্রস্ত হচ্ছে নিয়মিত পাঠদান, ক্ষতিগ্রস্ত হচ্ছেন শিক্ষার্থীরা। তাই এবার শিক্ষক কর্মচারীদের উপস্থিতি নিয়ে কড়া বার্তা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। আমরা জানি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক নিয়মিত থাকেন না, তারপরে সে অধ্যক্ষরা যান না, শিক্ষকরা অনিয়মিতভাবে অসময়ে তারা স্কুলে যায় বা শিক্ষা প্রতিষ্ঠানে যায়, স্কুল কলেজ মাদ্রাসায় যায়। এই জন্য এই পাঠদানে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কার্যক্রমে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য শিক্ষা মন্ত্রণালয় এবার একটা কঠিন নির্দেশনা জারি করলো, সময়টা বেঁধে দিয়েছে এবং না মানলে শাস্তি দিবে। আমরা আরেকটু পড়ি। আমি এই ভিডিও শেষে আমি চিঠি দেখাবো, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সব শিক্ষক কর্মচারীর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকা আবশ্যক ফলে বলে জানিয়েছে অধিদপ্তর। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, এমন নির্দেশনা জারি করে গত রোববার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের রাজশাহী আঞ্চলিক পরিচালকের কার্যালয় থেকে সব অধ্যক্ষকে চিঠি দেওয়া হয়েছে। শিক্ষা অধিদপ্তর জানায়, বিষয়টি তদারকির জন্য পরিচালকের দফতরে বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা শিক্ষা প্রতিষ্ঠান আকস্মিক পরিদর্শন করবেন এবং এই শিক্ষকরা এরা মানছে কিনা এটিকে তারা বাস্তবায়ন করার জন্য তারা কি করবে, হঠাৎ করে কোনো প্রতিষ্ঠানে যে তারা কি করবে, পরিদর্শন করবেন, আর সেখানে না পেলে শাস্তি দিবে। এটি একটা তাদের পরিকল্পনা। তো এবার আমরা প্রজ্ঞাপনটা দেখি। দেখেন, প্রজ্ঞাপন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের নিয়মিত উপস্থিত প্রসঙ্গে, হ্যাঁ এটা আমার বানানো কথা না, দেখেন এটা প্রজ্ঞাপন এবং সাইন করা আছে। উপযুক্ত বিষয়ে প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান এবং পরিবেশ উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট যে অংশীজনের কার্যকর দায়িত্বশীল সকলের ভূমিকা রয়েছে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রতিষ্ঠানের অধ্যক্ষ, শিক্ষক ব্যবস্থাপনা কমিটি বা গভর্নিং বডি। তারপরে হচ্ছে দৈনন্দিন শিখন শেখানো মূল্যায়ন কার্যক্রম কার্যক্রম শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণের শিক্ষকের এবং তা পর্যবেক্ষণে প্রতিষ্ঠান প্রদানের নিয়মিত উপস্থিত অপরিহার্য। কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান অধ্যক্ষ শিক্ষক নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত না থাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির কোনো নজরদারি না থাকায় নিয়মিত পাঠদান কার্যক্রম ব্যাহত হচ্ছে। এই জন্য নিচে দেওয়া হয়েছে যে শিক্ষক কর্মচারীদের নয়টা থেকে চারটা পর্যন্ত অবশ্যই উপস্থিত থাকতে হবে। তো আশা করি আপনার এটি একটি তথ্যমূলক ভিডিও আপনাদের উপকৃত হয়েছে। আর এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, খোদা হাফেজ।